জাস্ট এই দুটো খাবারই গাছে দিয়ে দেখো, গাছের পাতা ঝকঝক করবে আর কোনো রোগও হবে না। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. আমার গন্ধরাজ গাছে এত ফুল ফুটছে, একদম মন ভরে থাকছে। সাদা রঙের ফুল তো আমার ভীষণ প্রিয়। আর তারপরে বিকেল হোক বা সন্ধ্যাবেলা উঠোনে হাঁটাচলা করলেই তার গন্ধে একদম মন ভরে যাচ্ছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো এই টেবিল পাম। অনেকেই আছো যারা আমার মতো টেবিল পাম পছন্দ করো। আসলে এই গাছের পাতাগুলো এমন সুন্দর ছড়ানো, মেলে ধরা ছাতার মতো, খুব ভালো লাগে দেখতে। এই গাছ ঘর সাজাতে, অফিসে আমরা প্রায়শই দেখে থাকি। এই গাছটা যেহেতু শর্ট হাইটের মধ্যে আর বুশি, সেই জন্যই গাছটা সবার এত প্রিয়। গাছটার গোড়াটা দেখো নারকেল গাছের মতো অনেকটা। নারকেল গাছ যখন ছোট অবস্থায় থাকে তখন এরকম দেখতে থাকে। এই গাছে কাঁটা থাকে, প্রত্যেকটা পাতার ডালে দেখো কাঁটা রয়েছে। আর পাতাগুলো এত সুন্দর বাহারি সবুজ যে মন ভরে যায়। আজকে আমরা এই গাছের অল টোটাল ডিটেল জানবো। গাছের পরিচর্যা কেমন হবে, খাবার দাবার কি, গাছের রোগ বলতে কি থাকে, সবটাই জানবো। একটু খেয়াল করে দেখো, এই সবুজ পাতায় ছোট ছোট কালো কালো ছোপ রয়েছে, আবার পাতার আগাগুলো কেমন একটু পুড়ে পুড়ে গেছে, দেখেছো? এইগুলো এই গাছের সমস্যা। এই গাছ ডিরেক্ট সানলাইট সহ্য করতে পারে না, তাই যদি খোলা আকাশের নিচে রেখে দাও তাহলে সানবার্ন হবে আর তাতে পাতাগুলো এভাবে পুড়ে যাবে। হয় পাতার আগাগুলো পুড়ে যাবে অথবা পাতায় এরকম টিপ টিপ ছোপ ছোপ দাগ হবে। তাই গাছটাকে সেমি শেডে রাখতে পারো, আবার ইনডোর প্লান্ট হিসেবে একদম ঘরেই রাখতে পারো। যদি তোমরা ঘরে রাখো তাহলে এক সপ্তাহ অন্তর অন্তর গাছটাকে একটু শেডের নিচে দিয়ে রাখবে, যেখানে অল্প আলো আসে। এই গাছ বেশি জল পছন্দ করে না, তাই টবের মাটি 2 ইঞ্চি মতো শুকিয়ে গেলে তারপরে অল্প পরিমাণে জল দেবে। জল বেশি দিলেও কিন্তু পাতাতে ওই ধরনের দাগ আসে। তো চলো এবার খাবার দাবার জেনে নেওয়া যাক। টেবিল পাম ফসফরাস জাতীয় খাবার পছন্দ করে না, তাই আমরা 13-0-45 ওয়াটার সলিউবল যে এনপিকেটা রয়েছে ওটা 2 গ্রাম 1 লিটার জলে ব্যবহার করব। ছোট চামচগুলো, এই যে চামচ এগুলো, অথবা আইসক্রিমের চামচ, সেই চামচের এক চামচই 2 গ্রামের সমান হয়। তাই সেটা নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমরা পাতায় ভালোভাবে স্প্রে করে দেব। যে কোনো গাছেরই খাবার দেওয়ার নিয়ম সকালবেলা। অতিরিক্ত রোদে গাছকে খাবার না দেওয়াই ভালো, কারণ ওই সময় গাছে জলটা খুব কম সময়ের জন্য লেগে থাকে, বেশি জলটাই বাষ্প হয়ে উবে যায়। তাই সকাল সকাল খাবার দিলে গাছ অ্যাবজর্ব করার একটু টাইম পাবে।
এরপরে দেখো নিয়ে নিয়েছি আমি ব্যালেন্স NPK 19-19-19। এই 19-19-19 আমরা 2 মাসে একবার ব্যবহার করব। গাছ ফসফরাস পছন্দ করে না, কিন্তু ফসফরাসের তো অল্প বিস্তর প্রয়োজন থাকে, তাই আমরা 2 মাসে একবার 1 লিটার জলে নেব 1 চামচ 2 গ্রাম নিয়ে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় 250 ml মতো দিয়ে দেব, এক একটা টবে 250 ml। আর কখনো যদি দেখো তোমাদের গাছের পাতায় অনেক ব্রাউন ছোপ বা অনেক জায়গাতে কালো কালো স্পট হয়ে জায়গাটা খসে যাচ্ছে, মানে পাতাটা খসে যাচ্ছে, তাহলে তোমরা একটা অনুখাদ্য স্প্রে করে দিতে পারো। প্রত্যেক মাসে একবার যখন অন্যান্য গাছকে অনুখাদ্য দেবে তখন এই গাছেও একবার স্প্রে করে দেবে, ব্যাস তাহলেই কমপ্লিট। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর গাছ পাগল বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। সবশেষে একটাই কথা বলার, গাছ ভালোবাসো, আরও ভালোবাসো, আর নিজেদের সুরক্ষিত রাখো। আজ তাহলে আসি, ভালো থেকো।